সম্মানিত সুধী, আমরা আমাদের অনুষ্ঠানের শেষ প্রান্তে এসে গিয়েছি। আমাদের আজান হয়েছে, আমরা সকলেই বসে থাকবো ইনশাআল্লাহ। হুজুর কেবলার সাথে আমরা নামাজ আদায় করব। এ পর্যায়ে আপনাদের সম্মুখে সার্বিক বিষয় নিয়ে আলোচনা নিয়ে আসবেন আঞ্জুমানে ইশাতে সাইফিয়া বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির মাননীয় মহাসচিব advocate doctor Mohammad Kamrul Hasan Saifi. Doctor Mohammad Kamrul Hasan Saifi.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদি মুর্শিদি মাদ্দাজিলুল আলী আমার মহান মুর্শিদ কেবলা রাদিয়াল্লাহু তাআলা আনহু। অধ্যকার মুবাল্লিগ সম্মেলন ও কেন্দ্রীয় কাউন্সিল চান্দ্রা দরবার শরীফে আমাদের এই সম্মেলনের মধ্যমণি, আমাদের সকলের মাথার তাজ, আমাদের গদ্দিনেশিন পীর সাহেব হযরত কেবলা আলহাজ ডক্টর এস এম হুজ্জাতুল্লাহ নকশবন্দি মাদ্দাজিলুল আলী উপস্থিত আছেন। আমাদের কেন্দ্রীয় কমিটির সম্মানিত সম্পাদক সদস্যবৃন্দ উপস্থিত আছেন, আমাদের মাদ্রাসার জামিয়া আহমদিয়া মুজাদ্দিদিয়া সাইফিয়া দারুস সুন্নাহ কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ, আমার সম্মানিত পীর ভাইগণ এবং আপনারা যারা উপস্থিত ছাত্র, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বস্তুত পূর্ববর্তী আলোচকবৃন্দ সকল বিষয়ে আলোচনা করে ফেলেছেন। সাংগঠনিক বিষয়ে মাওলানা অলিউল্লাহ সাহেব সাংগঠনিক এবং মাদ্রাসা আরও বিষয়ে আলোচনা করেছেন। তরিকা সংক্রান্ত বিষয়ে অত্যন্ত প্রাণবন্তভাবে আলোচনা করেছেন আমাদের নির্বাহী নায়েবে আমির সাহেব। আরও আলোচনা করেছেন মাওলানা আনোয়ার হোসেন সাইফি সাহেব, তিনিও বেশ কিছু গুরুত্বপূর্ণ, আমি মনোযোগ সহকারে আলোচনা শুনেছি।
শিখেছি এবং অনেক ভালো লাগছে। আবার অনেক সময় বলা যায় আলোচনা শোনার পরে যতবার শোনা যায় ততই ভালো। তো এই জন্য আসলে আমার তো বলার কোনো যোগ্যতা নেই। আমার দয়াল মোর্শেদ কেবলার উসিলায়, আমার বাবার ফয়েজ বরকতে আমি সৌভাগ্যবান যে আমি এই দরবার শরীফে আপনাদের মাঝে উপস্থিত হতে পেরেছি। আমি যদি আলাপ দীর্ঘায়িত করি, আমাদের হজরত কেবলা অত্যন্ত, আপনারা বসে আছেন, আসলে বস্তুত হজরত কেবলার উপদেশমূলক কথাবার্তা শুনবেন, হুজুর অনেক সুন্দর করে প্রাণবন্ত করে কথাবার্তা বলবেন। তো এই জন্য আমি আমার আলোচনাটা দীর্ঘায়িত করব না। শুধু বলবো যে আমাদের স্বপ্ন তো একটাই, আমরা প্রথমত মুসলিম হিসাবে জন্মগ্রহণ করাতে এটা আমরা রব্বুল আলামিনের কাছে অসংখ্য শুকরিয়া। আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অন্য ধর্মাবলম্বী হতে পারতাম। সৃষ্টিগতভাবে আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের প্রতি বিশেষ দয়া এবং অনুগ্রহ করেছেন যে আমরা মুসলিম। কত হিন্দু পণ্ডিত, কত খ্রিস্টান, কত ইহুদি, কত স্কলার্স, কয়জনের কম্পারেটিভ স্টাডি করে কোরআন, হাদিস, বাইবেল, ইনজিল নিয়ে, কারণ তাদের দেমাগে তো ওইটা নাই, তাই না? কিন্তু আমাদের কোনো চিন্তা করা চিন্তা করতে হয় না, আল্লাহ তাআলা অটোমেটিকলি বাপ দাদা বংশানু বংশানুক্রমিকভাবে আমাদেরকে মুসলিম বানিয়েছে। আমরা কৃতজ্ঞ না? লাখো কোটি শুকরিয়া আল্লাহর কাছে। তা আমরা মুসলিম হলে তো আর আমাদের হবে না, পরিপূর্ণ মুসলিমের একটা কথা আছে। তারপর আমরা আমাদের যদি আজকে রিসালাত নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে আমাদের, বিশেষ করে আমার দয়াল নবীজির শান মান নিয়ে, আমার নবীজিকে মানার প্রশ্নে, জানার প্রশ্নে, ভালোবাসার প্রশ্নে অসংখ্য যুক্তিতর্ক, প্রশ্নবিন্দু সবকিছু চলে আসে। আর যখন এই জায়গায় চলে আসে তখনই আমরা ইমান হারা হয়ে যাই। That means আমরা মুসলিম হয়ে জন্মগ্রহণ করার পরেও ইমান হারার সংশয়ে আমরা প্রতিনিয়ত ভুগছি যে আসলে আমাদের ইমানটা আছে কিনা, তাই না? প্রতিনিয়ত বুঝছি আমার ইমানটা আছে কিনা, আমরা মুনাফিক হয়ে যাচ্ছি কিনা। যেটা ইঞ্জিনিয়ার মাহফুজ সাহেব ভাই বললেন যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দেখো মুনাফিকের লিস্টে আমার নামটা আছে কিনা। তিনি তো জান্নাতের সুসংবাদ প্রাপ্ত, যিনি পরবর্তীতে নবী হবেন, ডিক্লেয়ার্ড। দয়াল নবীজি বলেছেন, তাই না? Is the মানে next king of the Islam. এবং এই যে যত পুরা অর্ধ বিশ্ব যে ইসলামটা, ইসলামের আলো পৌঁছিয়েছে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বদান্যতায়। এবং আর তো তারপর তো ওনার তাকওয়া বলা আছে, গণতন্ত্রের নমুনা ওনার আছে, শাসন পদ্ধতি আছেন, আরও অসংখ্য কথা আছেন। ওনার লম্বা জামার ক্ষেত্রে বলা আছে, একজন প্রশ্ন করছেন যে তো আপনার লম্বা এত জামা কেন? যেই বাইতুল মালের জন্য যে কাপড় আসছে সেই কাপড়ে তো আপনার এত লম্বা জামা হওয়ার কথা না, কিন্তু আপনার জামা এত লম্বা কেন? আপনার তো এক টুকরা পাওয়ার কথা।
তখন তিনি উত্তর দিতে হয় নাই, আরেকজন উত্তর দিয়েছেন, সম্ভবত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, অন্য কেউ, আমি নাম জানি ভুলে গেছি। তিনি বলছেন যে আমার যে বরাদ্দটা ছিল আমার কাপড়ের টুকরাটাও আমি আমিরুল মুমিনিনকে দিয়েছি, অর্থাৎ দুইটা মিলে বড় হয়েছে, সব কিছু বলা আছে। তো যেটা হলো, আমরা এইভাবে আসার পরে, আমরা যেহেতু এই প্রজন্মে এসেছি, এই প্রজন্মে আসার পরে তো আমরা আমার নবীজিকে পাইনি, আমরা আলেম ওলামাকে দেখেছি, পেয়েছি, ঠিক আছে, কিন্তু আমরা আমাদের জন্য সবচেয়ে বড় আল্লাহর পক্ষ থেকে রহমত, বরকত এবং অবদান হলো আমার দয়াল মোর্শেদ কেবলা। আমার হুজুর কেবলাকে আমরা যেভাবে দেখেছি, আপনারা সবাই আরো ভালো দেখেছেন, আমার হুজুর কেবলা একজন লাইভ আমার নবীজির প্রতিবিম্ব, আমার নবীজির নূরের প্রতিচ্ছবি। তা আমার নবীজি প্রায় বলতেন যে আমার হুজুর হুজুর কেবলা প্রায় বলতেন আমি নবীজির সন্তান, আবার বলতেন আমি মোজাদ্দেদ আলফেসানির সন্তান, আবার বলতেন এটা তো নবীজির বাড়ি। আমি তো নিজের দুই কানে শুনেছি, তাই না? তা আমরা অনেক সৌভাগ্যবান যে আমার দয়াল মোর্শেদ কেবলাকে আমরা দেখেছি। আবার হুজুর কেবলার নুরানি হাত মোবারকে আমরা আমাদেরকে বায়াত তিনি গ্রহণ করিয়েছেন। তো সেই ক্ষেত্রে আমাদের ইমানটা মনে হয় আমার হুজুর কেবলার উসিলায় হেফাজত হয়ে গেছে। এখন এই হেফাজত রাখার জন্য আমাদেরকে তো সবসময় যে হুজুর কেবলার পদাঙ্ক অনুসরণ করে আমাদেরকে চলতে হবে। আর হুজুর কেবলার পদাঙ্ক অনুসরণ করতে গেলে তো অবশ্যই আমার হুজুর কেবলার কাছে আসতে হবে। এখন যেমন একটু আগে পূর্ববর্তী বক্তা যে সুন্দর করে বলে গেলেন যে আমার হুজুর আমাদেরকে দেখছেন, বিশ্বাস করেন আমি ঢাকা থেকে আসার সময় চিন্তা করছিলাম এই কথাটা আমি একটু বলবো, আরেকটা কথা বলবো বলে, কিন্তু তিনি বলে ফেলছেন। আরেকটা কথা আমার এমনিতেই মনে আসছে আর কি, আমার প্রায় মনে আসে কথাটা, যে আমার কথাটা সবসময় এরকম মনে আসে। আসলে কমন সেন্স is দিয়ে অনেক কিছু, বুঝছেন, কমন সেন্স কেন অনেক জ্ঞান অনেক মানুষের থাকতে পারে। আমি মনে করি কমন সেন্স সকল জ্ঞানের জিনিসের মূল। কমন সেন্স মানে একটা মানুষের আকল, আকল যেটা বলা হয়, আকল দ্বারা অনেক কিছু, আকলটা যদি পজিটিভ ট্রেন্ডে হয় সেটাও কমন সেন্স ছিল। আমার আল্লাহর অলিরা কবরে গেলে আরো বেশি শক্তিশালী হয়, এরা আলেম ওলামারা অসংখ্য দলিল দিয়ে ইস্টাবলিশ করেছেন, এগুলো আমাদের কাজ না দলিল বলা, ইস্টাবলিশড, আমরা বিশ্বাসী, বিশ্বাস করছি। তো যদি তাই হয়ে থাকে তাহলে আমার মুর্শিদ কেবলা কবর শক্তি, এবং ওনারা ইচ্ছা করলে কবর থেকে ওনারা যেখানে খুশি ওনারা ওনাদের মতো করে যেতে পারেন, ওনারা মুরিদানকে দেখতে পারেন, খাওয়াইতে পারেন, অর্থাৎ হুজুর কেবলাই পরিচালনা করেন। তো সেক্ষেত্রে আমার মনে হয় এই প্রত্যেকটা সর্দিরামপুর কেন, সব জায়গায় হুজুর কেবলা বিরাজমান, যেখানে যেখানে হুজুর কেবলার মুরিদানরা যেখানে আছেন, হুজুর কেবলা মনে করেন যে কোন মুরিদের আহ্বানে আমি সাড়া দিব, কাকে আমার বলা দরকার কি না দরকার, এটা একমাত্র হুজুর কেবলার এখতিয়ার। তা আমরা যখন দরবারে আসি অবশ্যই হুজুর কেবলা আমাদেরকে দেখেন, আমরা দেখি না। কারণ কি, আমরা তো সে কোয়ালিটি অর্জন করি না, প্রতিনিয়ত আমরা গুনার মধ্যে হাবুডুবু খাচ্ছি, আমরা তো নিজেকে পরিশুদ্ধ করছি না।
যেটা আমাদের ইঞ্জিনিয়ার সাহেব বলে গেলেন, আমাদের যে বেসিক আমাদের উদ্দেশ্যটা ছিল আমার হুজুর আমাদেরকে নবীজির সাথে কানেক্টিং করে দিবে। Is a connector, তাই না? Is a কেবল, হুজুর কেবল কেবল নবীজির কাছে কানেক্টিং করে দিলে আমরা আল্লাহর কাছে কানেক্টিং হয়ে গেলাম। তা না হলে ওই যে মাঝখানে যেটা বললাম আমরা বিভ্রান্ত হব। তাই কানেক্টিং করার জন্য আমার নবীজির তো ভালোবাসা বিশ্বাস সৃষ্টি করে দিলেন। তো এখন এই যে আমাদের হয়তো সেই আমরা তো আসলে ওইভাবে চিন্তা করি না, আমরা তো হয়তো টাকা পয়সা ব্যবসা বাণিজ্য পেশা আর সাথে সাথে এগুলো অর্জন করতে যায় বিভিন্ন অপরাধ কর্ম জড়িয়ে যাই, কার হক কিভাবে কোথায় কোনটা কিভাবে আছে আমরা কোনো বাদ বিচার করি না। মুখ দ্বারাও আমরা কারো হক রক্ষা করি না। মুখ দ্বারা হক রক্ষা করা, আরেক মুমিনের ইজ্জত আবরু সবকিছু রক্ষা করা, ভাই ভাইয়ের ইজ্জত রক্ষা করা, ঝগড়া ফ্যাসাদ থেকে নিজেদেরকে বিরত রাখা, এই যে কতগুলো অসংখ্য কিছু বিষয় আছে যার ফলে আমাদের কলবটা প্রায় মৃত প্রায়, ঠিক না? আমরা এই জন্য হুজুর কাবলাকে দেখতেছি না, কিন্তু হুজুর কাবলা ঠিকই আমাদেরকে দেখতেছেন, পরিচালনা করতেছেন। এই জন্য আমাদের দরবারে আসলে কথাবার্তা চালচলনে সর্বদা চিন্তা করতে হবে, সাবধানে চলতে হবে যে আসলে হুজুর কাবলা প্রত্যেকটা জায়গায়, আমি দোতলায় থাকলেও হুজুর কাবলা দেখতেছেন আমাকে, আমি কি করতেছি, যেমন মনে হবে আমি হুজুর কাবলার সামনে বসে আছি। আগে যখন হুজুর কাবলার জীবদশায়, হ্যাঁ হায়াতে জিন্দিগিতে যখন আমরা হুজুর কাবলার কাছে যাইতাম, হুজুর কাবলা দশজনকে ডাক দিয়ে খাওয়াইতো না, খানকাতে খাইতো না, মাঝে মধ্যে উঠে চলে আসতো না হুজুর কাবলা, চলে এসে দেখতেন, তাই না, যে কে কি খাচ্ছে বা না খাচ্ছে। এখনো একই মনে করতে হবে, এটা আমাদের কমন সেন্স, এটা হক। এখনো মনে করতে হবে যে আমি ওইখানে খাচ্ছি, হুজুর কাবলা কিন্তু দেখতেছেন কি খাচ্ছি বা না খাচ্ছি, তাই না? কে আনন্দ পাচ্ছে সেটাও দেখতেছেন, কে কষ্ট পাচ্ছে সেটাও আনন্দ পাচ্ছেন। আবার কেউ যদি মনে করতেছে যে না ঠিক আছে, যে যেভাবে চিন্তা করে আর কি, বাট মূল বেসিক কমন সেন্সটা হলো আমরা আল্লাহর মহান অলির দরবারে আসছি, তাই না? তিনি গাউসে পাক মুজাদ্দেদ, জামানার মুজাদ্দেদ। আমার মোর্শেদ কাবলাকে আমরা অসংখ্য নামে আমরা বিশেষায়িত করতে পারবো, তাই না? তিনি উনি ওনার উদাহরণ সমসাময়িক কালে, উনি ওনার ওনার উদাহরণ। তো এই জন্য তো এই বিষয়গুলি নিয়ে চিন্তা করতে গেলে তখন আমরা তো আসলে আমাদেরও কিছু দায় দায়িত্ব থাকে। আমাদের দায় দায়িত্বের ক্ষেত্রে দরবার শরীফে যেমন আমাদের আশা, তারপর সকল পীর ভাইদের সাথে আমাদের একটা কানেকশন রাখা, দরবারের প্রতিষ্ঠানগুলোর দিকে আমাদের লক্ষ্য রাখা, কারণ একটা দরবারের সুন্নি আলেম ওলামা তৈরির জন্য আমাদের প্রতিষ্ঠান আছে, মাদ্রাসা আছে, হাফিজি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, সেইখানে ছাত্র দেওয়া, গার্ডিয়ানদের অংশগ্রহণ করা, অর্থনৈতিক দিক থেকে সহযোগিতা করা, এই যে বললাম না সব কিছু বলে ফেলছে পূর্ববর্তী বক্তারা, কিচ্ছু বাদ রাখে নাই। এই যে বলছে যে আপনার একটা সংগঠন, এটা তো কোরআনের আয়াতও আছে, ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়া তাফাররাকু, ভুল যদিও না হয়ে থাকে, মানে যে খোদার রজ্জুকে তোমরা শক্ত হাতে ধরো, অর্থাৎ কম্বাইন্ডলি শক্ত ইয়েতে। তো এখন আমাদের যেমন এই জন্য সবাই মিলে হয়তো আমাদের মাদ্রাসার দিকে একটু খেয়াল নিতে হবে, আমাদের মাদ্রাসার উন্নয়নে খেয়াল নিতে হবে, ছাত্র দিতে হবে, যার যেভাবে সামর্থ্য আছে সেইভাবে দরবারে বিভিন্ন উন্নয়নমূলক কাজ হয় সেখানে আসতে হবে। আবার আমাদের এই যে বর্তমান হযরত কেবলাকেও আমাদেরকে আগিয়ে নিয়ে যাইতে হবে, কারণ তিনি তো প্রাণ, দরবারের প্রাণ। আবার এখানে একটা কথা থাকে, এখানে হুজুর কেবলা তো হায়াতে জিন্দেগিতে আছেন, বাট শরীয়তের কতগুলা বিষয় আছে তো, কিন্তু হুজুর কেবলা তো আইসা ফিজিক্যালি পরিচালনা করবেন না। তাহলে ফিজিক্যালি পরিচালনা করলে হুজুর কেবলার উত্তরসূরি হুজুর কেবলার নাই, হুজুর কেবলা রেখে গেছেন, তাই না? অর্থাৎ আমার পরবর্তী আমরা হুজুর চলে গেছেন, আবার হুজুরের চেয়ারে আমাদেরকে হুজুর দিয়ে গেছেন, তাই না? তারপর আবার উনি যখন চলে যাবেন আরেকজন দিয়ে যাবেন। কারণ আমার হুজুর কেবলার ভবিষ্যৎবাণী যে আমাদের হুজুর কেবলার ছয় সিঁড়ি যাবে, সিঁড়ি মানে ছয় জেনারেশন। তা আমাদের তো প্রথম সিঁড়ি তো অনেক কাজকর্ম করতেছেন, তাহলে আমাদেরকে হুজুর কেবলার প্রথম সিঁড়িকে যদি আমরা সহযোগিতা করি তাহলে তো আমরা নিজের একটা পার্ট হয়ে গেলাম, তাই না? অর্থাৎ বর্তমান হুজুরকেও যদি হুজুরকে যেভাবে কাজকর্ম যে দিবা দিন রাত উনি পরিশ্রম করে, ওনার খাওয়া দাওয়া সব কিছু বিসর্জন দিয়ে, অনেক সময় দেখা যায় হ্যাঁ বিভিন্ন সময়ে যে দেখি নিজের শরীরের দিকে উনি খেয়াল নেয় না, ফ্যামিলির দিকে খেয়াল নেয় না, পরিশ্রম করেন। তো সবাই আমরা যেন ওনার পাশে থাকতে পারি। আমার জন্য দোয়া করবেন আপনারা, আমি যেন বেশি থাকতে পারি, আপনারাও থাকবেন, আপনারা সহ আমরা সহ সবাই যেন পাশে থাকতে পারি। আমাদের এই হুজুর, এটা আমাদের জন্য একটা সৌভাগ্য, এটা আমাদের জন্য পরম সৌভাগ্য না? এ দেখেন খালের চামড়াটা এসে নিয়ে যাইতেছে, পাঁচকল্লি টুপি মাথার দিয়ে আমার নবীজিকে দুইটা নবীজির শান পরিপন্থী কথা বলে এই চামড়াটা এসে নিয়ে গেছে, আবার জাকাতের সময় এসে হামাল দিচ্ছে, ঠিক না কথা? তো এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে, আমরা যা দেওয়ার যা কিছু নিয়ে আসা আমরা এই দরবার শরীফে দিব। আমাদের বিভিন্ন মাহফিল আচার সামনে আসতেছে, হুজুর কেবলার বড় মাহফিল, হুজুর কেবলা, আমরা তো হুজুর কেবলার সন্তান। আজকে হুজুর আমাকে বলল যে এই এক নবীর উদাহরণ দিয়ে বললেন আর কি, যে আল্লাহ বলছেন যে তোমার সন্তানদেরকে নিয়ে কিস্তিতে উঠো, তাই না? মুসা আলাইহিস সালাম নাকি, অর্থাৎ অর্থাৎ নবীজির সন্তান তো আছেই, ওনার তো জিসিমি সন্তান আছে, তাহলে বাকি যারা নবীর ফলোয়ার্স তারা সবাই কিন্তু সন্তান। তা আমরা হুজুর কেবলার সন্তান, সন্তান হলে আমাদের দায় দায়িত্ব আছে না? আমরা একটু বিরিয়ানি কম পাইলাম বা খাবার দাবার একটু কম পাইলাম, বসার জায়গাটা বেআরামের পাইলাম, হ্যাঁ ওই দিকে আমরা একটু দৃষ্টি না রাইখা যে আমরা হুজুর কেবলার সন্তান, আমাদের হুজুর কেবলার যেই কোনো একটা অনুষ্ঠান, দরবারের যে কোনো অনুষ্ঠান যেন আমরা সুন্দরভাবে সাফল্যমণ্ডিত করতে পারি। তো এই বিষয়ে আপনারা সবাই সর্বদা খেয়াল রাখবেন। আর কিছু পারেন আর না পারেন অবশ্যই দরবার শরীফে আসবেন, সবাইকে সাথে নিয়ে আসবেন। আসলে তখন অনেক বেশি ভালো লাগে। মাজার শরীফে বসতে কিন্তু অনেক ভালো লাগে, ভালো লাগে না? এ আমরা যে গুণাগার কোনো কিছু বুঝি না, তারপর কেন জানি ভালো লাগে। আর দেখেন সিনারিটা কত সুন্দর, সুবহানাল্লাহ, তাই না? দক্ষিণ পাশে আমার মনে হয় কক্সবাজার ফেক, এখানে দেখেন প্রায় এক কিলোমিটার পর্যন্ত কিছু নাই। এগুলা কি বলেন, এগুলা ডিজাইনটা কে করছেন? এটা আল্লাহ তাআলা মনোনীত করছেন না, সিলেক্ট করছেন না যে আল্লাহর বন্ধু কোথায় থাকবেন, তাই না?
হুজুর কেবলার বাড়ি তো অন্য জায়গায় বেসিক্যালি। তো এইখানে আল্লাহর বন্ধুর জন্য আল্লাহ কিভাবে ডিজাইন করছেন, আর বর্তমান হুজুর এই জিনিসটাকে আরো প্রাণবন্ত করে তুলতেছেন, আরো আকর্ষণ ভিত্তিক পর্যটনমূলক করতেছেন, তাই না কথা? এই দিক দিয়ে হাঁটলে কোনো মানুষের গায়ে কোনো কাদা লাগবে না, ময়লা আবর্জনা লাগবে না। এগুলি আসলে উনি অক্লান্ত পরিশ্রম করতেছেন, ওনার কাছে আসলে কিন্তু চিরকৃতজ্ঞ। আমি সকলের পক্ষ থেকে হুজুর কেবলার কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। আল্লাহ যেন ওনাকে দীর্ঘায়ু দান করেন, উনি যেন, কারণ উনি খাবেন কি, উনি তো অল্প একটু খান, তাই না? এই যে আজকে এত ইয়া করেন, তো উনি তো ওনারটা আছেনই খাবার, ওনার সেই ইনকামও আছে, আবার ওনার সেই অবস্থানও আছে। উনি কিন্তু ওই যে আমাদের হাদিয়া, দান, সৎকা বা তোফা এগুলার জন্য কিন্তু ওনার লাগে না।